দেখাবো। এই মিটটা হচ্ছে মুর্শিদাবাদ জেলার বনকথা গ্রুপের মিট, যে মিটে আমরা প্রায় 200 জন সদস্য সদস্যা মিলে এসেছি। আর সেখানে শুধু গাছ বিনিময় হয় এবং এই মিটে এসে ভীষণই ভালো লাগে। তার একটাই কারণ, এখানে গাছ ছাড়া কিছু নেই। এখন চলছে কুপন নিয়ে, যে কোনো টেবিলে সাজানো আছে গাছ, যার কুপন নিয়ে দুটো পছন্দ মতন গাছ পাবে, অনলি ফর 2 প্ল্যান্ট। আর এইগুলো এসেছে বিভিন্ন গাছ বাগানিদের যে বাগান আছে সেখান থেকে, যাদের এক্সট্রা গাছ আছে সেই গাছগুলোকেই নিয়ে এসে এখানে জমা করা হয়েছে। আমিও দিয়েছি কিছু গাছ। তো চলো কতজন এসেছে কি করছে দেখাই। প্রত্যেকে একটাই উদ্দেশ্য, গাছ গাছ আর গাছ। যে যার মতন গাছ নিয়ে ব্যাগ ভর্তি করেছে। দেখো আমিও করেছি। এই
185 রীতা বিশ্বাস, 186 সেন্টু বিশ্বাস, 187
সবাই গাছ নিয়ে ব্যস্ত।
দেবিকা
দাদা এইটা কি প্রজাতি?
জানি না,
বিভিন্ন ইভেন্ট থাকে সারা বছর, তাদের উদ্দেশ্যেই এই প্রাইজগুলো রাখা আছে, তারাই পাবে। পোস্ট থাকে, তারপরে লাইক কমেন্ট থাকে, সব কিছুই থাকে। চলছে একটা উন্মাদনা, গাছ গাছ গাছ, সারাক্ষণ সবাই গাছ নিতে ব্যস্ত। এই 21 জুয়েলে তো ফুলই আসছে না, আমার পাতায় ভর্তি, কি ব্যাপার?
লাল পটাশ দিতে হবে,
লাল পটাশ না,
গাছের পানি কম দিতে হবে, জল কম দিতে হবে।
তাহলে ফুল আসবে না। এক একটা
আমার ছোট কাটিং থেকেই বিশাল বড়।
ওখান থেকে মেলা করে ফেলতে পারবে বলো,
আমার মনে হয় যে আপনার থেকে বড় গাছ হয়ে যাবে আরেকবার।
তা তো বটেই। প্রতিটা চেয়ারে সবুজ ব্যাগ, দেখো প্রত্যেকের কাছে একটা করে সবুজ ব্যাগ এবং সেই ব্যাগে রীতিমতন সব গাছ রাখা আছে। বনকথা গ্রুপের একটাই উদ্দেশ্য, গাছ গাছ বিনিময়।
মানসী মণ্ডল 197, সুবীর সাহা 198, বাপি ঘোষ 199, পিন্টু খান 200, মুক্তার আলম।
আরে বাবা, এতক্ষণ পর। আর লাইভ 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 চলছে, লাইভ লাইভ চলছে। আমাদের জগন্নাথ দাস স্ত্রী ছেলে সবাই উপস্থিত আছে। বৌদি এতক্ষণ পর কেন? বাবুর পরীক্ষা ছিল? ও পড়েছিলে? আমি খুঁজছি তোমাকে। তো যাই হোক, খুব ভালো লাগছে, শুধু গাছ আর গাছ, ভীষণ ভালো লাগছে। প্রাইজগুলো দেখো, অ্যাডমিন, অতিথি, আমাদের রফিকদা সব থেকে অ্যাক্টিভ পার্সন, শুধু গাছ আর গাছ। উনি, চলো ওপরে দেখাবো প্রত্যেকে দুটো করে গাছ। আমাদের এই বনকথার মিট আপের একটা গুরুত্ব হচ্ছে কুপন দেবে, সেই কুপন দেবে, সেই কুপন দিয়ে টেবিলে গাছ সাজানো থাকবে।
201 বিপ্লব বিশ্বাস, 202 জগন্নাথ মণ্ডল, 203 স্বরাজ হালদার, 204 ইন্দ্রজিৎ রায়, 205 রফিকুজ্জামান মণ্ডল, 206 অনন্যা ভট্টাচার্য, 207 সঞ্জয় দাস, 208 দিয়া প্রামাণিক।
টেবিলে সাজানো আছে, পছন্দ মতন দুটো করে গাছ নিতে পারবে। এইটা খুবই ভালো লাগে যাদের পছন্দ মতন এখানে, যার যেটা পছন্দ নিয়ে নাও। ভীষণ সুন্দর এই আমাদের এই সিস্টেমটা। দুটো তিনটে চারটে রাউন্ড হবে। ফার্স্ট রাউন্ড চলছে, ফার্স্ট রাউন্ডে দুটো করে দুটো করে
আচ্ছা, আমাদের অনুষ্ঠান কিন্তু চলতেই থাকবে, ননস্টপ, আমাদের বন্ধ হবে না। আমাদের প্রথম রাউন্ড শেষ হয়েছে, যারা আছেন প্রথম রাউন্ডে যাদের গাছ নেওয়া হয়েছে নিচে চলে আসুন।
প্রচুর গাছ, মানে এই গাছগুলো এসেছে সাধারণ যে আমরা গাছ বাগানি, সেই বাগানিদের যে বাগানে যে গাছ আছে, অতিরিক্ত গাছ এখানে দান করা হয়, সেই গাছগুলো, ওই গাছগুলো কিন্তু সরিয়ে দাও, একটু এই লাগছে।
আমাদের পরবর্তী আমাদের আর
ওগুলো কি সুপারি গাছ দাদা? ওগুলো একটা নেবো তাহলে, পরের রাউন্ডে নেবো।
আমাদের
হ্যাঁ তাই হয়, আমি ওরকম পারবো না, যাই হোক নিয়ে যাবো। এরিকা পাম আমার নেই কিন্তু একটাও। তো যাই হোক, বিভিন্ন এখানে অ্যাডেনিয়াম, এরিকা পাম, স্নেক প্ল্যান্ট, প্রচুর গাছ আছে। চলো এদিকে দেখাই কি কি গাছ আছে। টেবিলে প্রচুর গাছ আছে, প্রচুর প্রচুর। হ্যাঁ, এখানে গাছ নেবে না? নেবে না?
নিলাম নিলাম দিয়েছি বুঝি।
হ্যাঁ না, এরিকা পাম আমাকেও নিতে হবে একটা।
গাছ দেওয়ার মতন নাই, ওইটাই নিলাম।
নাও, পছন্দ করে নাও।
এখান থেকে দেখাচ্ছি, দেখো টেবিলে সব সাজানো আছে, ঠিক বুফে সিস্টেমের মতন, যার যেটা ইচ্ছা দুটো করে গাছ ফার্স্ট রাউন্ডে নিতে হয়। তো আমি নিয়েছি দুটো গাছ। অনেক রকমের গাছ আছে এখানে। এই গাছটা বেশ সুন্দর, নতুনত্ব লাগছে, নিতে পারেন, সুন্দর লাগছে। অনেক ধরনের গাছ আছে এখানে।
অনন্যাদি,
শুধু গাছ বাগানই হলে হবে না, মানুষকেও গাছ দান করতে হবে, সেটা হাতে হাতে হোক বা এইভাবে কোনো গ্রুপ মিটের মাধ্যমে, সেটা আমরা গাছ বাগানিরা করছি।
যাদের হয়ে গেছে গাছ নেওয়া তারা একটু চেষ্টা করবেন। প্রথম রাউন্ডে গাছ নেওয়া আমাদের শেষ হয়েছে। যাদের হয়ে গেছে একটু নিচে আসবেন, যাদের হয়ে গেছে নিচে চলে আসবেন। আর কেউ এখন ভালোভাবে উঠবে না। সুমন বাবু, সুমন চক্রবর্তী, সুমন চক্রবর্তী, অ্যাটেনশন দেবে সুমন বাবু। আর কেউ নতুন করে উঠবে না, ঠিক আছে?
আচ্ছা, এবার আমরা ইভেন্ট অনুযায়ী পুরস্কার বিতরণী শুরু করছি।
200 থেকে 100, তাই তো? আমার 124 পাবো কি? পেয়ে যাবো মনে হচ্ছে।
ইভেন্ট 1, সেরা অ্যাডিনিয়াম 2025। প্রথম স্থান অধিকারী শাশ্বতী অধিকারী, দ্বিতীয় যুগ্মভাবে বর্ণালী দেবনাথ ও রাজশ্রী প্রামাণিক, তৃতীয় হয়েছে হাসিম শেখ এবং ঝুমা ভট্টাচার্য।
গাছ নাওনি? দুটো দাও আমাকে।
প্রত্যেকে পাবেন গ্রুপের পক্ষ থেকে একটি ট্রফি আর রেজাউলের পক্ষ থেকে একটি করে অ্যাডিনিয়ামের চারা। উপহার তুলে দেবেন অ্যাডমিন জগন্নাথ মণ্ডল। শাশ্বতী অধিকারী আছেন, বর্ণালী দেবনাথ, একটু জানাবেন। চলে যাচ্ছি 2 নম্বর ইভেন্টে, সেরা জলবাগান 2025।
আরে দাঁড়াও, কি করছো? চেইনটাকে খুলে খুলে লাগাই। হাই, অ্যাডিনিয়ামের আছে, দেখো আমার নামটা বলো।
সেন্টু, এই সেন্টু নিলে
নিলাম। আমার এই কালার ছিল না, আমার পুরো হলুদটা ছিল।
ভালো করেছিস, বাহ ভালো। আবার পরে দেখাবো খাওয়া দাওয়ার ওখানে গিয়ে।